আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন Dragon Mini Garden. প্রায় দু সপ্তাহ পরে ভিডিও আমার। আজকের ভিডিওর বিষয় আমার সেরকম লম্বা ভিডিও না, ছোটোখাটো ভিডিও, একটা বিউটিফুল ফ্রুট সেই নিয়ে আজকে আমার ভিডিও, যেটা হচ্ছে স্ট্রবেরি। ফলের মধ্যে সুন্দর দেখতে স্ট্রবেরি। সেই স্ট্রবেরী গাছ থেকে কিভাবে চারা তৈরি করবেন সেই নিয়ে আজকে আমার ভিডিও। চলুন আমরা চলে যাব স্ট্রবেরি গাছের কাছে। তো চলে এসেছি আমি স্ট্রবেরি গাছের কাছে। আর শীতকালে স্ট্রবেরি মেন সিজন, সেটা আপনারা জানেন। তো এই মেন সিজনের আগে আপনাকে কিন্তু চারা তৈরি করে নিতে হবে। এখন থেকে যদি মানে স্ট্রবেরি গাছে ভালো খাবার দাবার দেন তাহলে গ্রোথ ভালো নেবে এবং সামনে যে জানুয়ারি ফেব্রুয়ারিগুলোতে কিন্তু ভরপুর স্ট্রবেরি পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আজকের যে বিষয় আমার, চারা কিভাবে তৈরি করবেন স্ট্রবেরি গাছ থেকে। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা কিন্তু চারা তৈরি করে রেখেছি, এটা দেখছেন রেডি হয়ে গেছে। দুটো পদ্ধতিতে চারা তৈরি হয়, তার মধ্যে একটা হচ্ছে বীজ থেকে, সেটা অনেক সময় লাগে এবং সেটাকে বাঁচিয়ে রাখাও মুশকিল হয়ে যায়। আর একটা হচ্ছে রানার, এই দেখছেন রানার থেকে। তবে হ্যাঁ, রানার কিন্তু আপনার কচি গাছে হবে না, বীজ থেকে যা উৎপন্ন করবেন সেটা থেকে কিন্তু হবে না। পুরোনো গাছ যদি থাকে আপনার কাছে তাহলে কিন্তু রানার থেকে চারা তৈরি করা সম্ভব। এখানে দেখতে পাচ্ছেন আমার এই গাছটাতে রানার বেরিয়েছে এবং আমি দেখাবার জন্য এটাকে আমি আগেই তৈরি করেছি। এই রানার থেকে কিন্তু এখানে দেখছেন আরেকটা চারা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর। হুম আর এই রানার এইভাবে চারা কীভাবে করবেন শুনুন, এটা আমি তৈরি করে রেখেছি আর একটা পুরনো গাছ থেকে আপনাকে দেখাচ্ছি। এটা আমার কিন্তু চারা তৈরি হয়ে গেছে, তারপরে এখনও কাটা যাবে না। এই আমার আরেকটা পুরনো গাছ এখানে দেখতে পাচ্ছেন। আর কিভাবে চারা তৈরি করবেন দেখুন, এইভাবে রানার ছাড়বে কিন্তু, এইভাবে রানার এখান থেকে দেখছেন এই একটা মানে অগ্রভাগ বেরিয়ে গেছে, এখান থেকে ডগা ছাড়ছে, এখানে কিন্তু শিকড় ছাড়ছে গাছ থেকে। এটাকে বসিয়ে দিয়ে কিন্তু অনায়াসে আপনি চারা তৈরি করতে পারেন। এই সাইডে দেখেন আরেকটা আমার রানার ছেড়েছে এখানে, এটা কিন্তু এই এখনও শিকড় ছাড়তে লাগেনি, এটা থেকে এখনও হবে না। তো যখনই এইরকম পজিশনে হয়ে যাবে, হালকা হালকা শিকড় ছাড়া শুরু হবে গাছ থেকে, এখান থেকেও কোনো সময়তে শিকড় ছাড়তে পারে। তো এখান থেকে একটা হতে পারে, আবার এখান থেকেও একটা, একটা থেকে দুটো করতে পারেন। একটা স্ট্রবেরি গাছ থেকে অনেকগুলো করতে পারেন। এখানে যেহেতু দেখতে পাচ্ছেন দুটো রানার আছে, মানে এখান থেকে অনায়াসে দুটো চারা করে ফেলবো। এটা বসিয়ে দেওয়ার পরে এটা রানার যাচ্ছে, এখান থেকে আরেকটা চারা তৈরি করে ফেলতে পারবো আমি। তো এখন কিভাবে করবেন, ওটা যেহেতু আমার রেডি হয়ে গেছে, এটাকে এইভাবে নিয়ে আপনি ছোট একটা কোনো গ্রো ব্যাগে, আমার কাছে ছোটো ছোটো প্যাকেট রয়েছে অনেকগুলো, এইভাবে চারা তৈরি করবেন। তো পাশাপাশি এখানে ঠিক আছে, তো এইভাবে রানারটাকে যেটাতে শিকড় ছাড়া শুরু হয়েছে যেটাতে, সেটাকে এইভাবে আপনি আরামসে বসিয়ে দিলেন, মাঝ বরাবর হালকাভাবে বসিয়ে রেখে দিলেন এবং এর মধ্যে হালকা করে মাটি ইউজ করবেন, সাইড সাইড বেশি না, এইভাবে হালকা হালকা মাটি দিয়ে দিলেন ধারে ধারে, যে কোনো মাটি হতে পারে, এটা অসুবিধা নেই।
হাতে ধরো, হাতে ধরো,
এইভাবে দিয়ে
ঢেকে নিষেধ করে তুমি।
হালকা যদি টাচে থাকে তাহলেই কিন্তু আপনার এখান থেকে শিকড় ছাড়া শুরু হবে, সে নিজের মন মতো শিকড় পেতে ফেলবে। এইভাবে বসছে, এটা উঠে না যায়, এইভাবে এক জায়গাতে নির্দিষ্টভাবে কিন্তু আপনাকে রেখে দিতে হবে। এইভাবে হালকা মাটি দিয়ে হালকা জল ছিটা দিয়ে দেন এইভাবে, আর এটাকে যাতে আর সরাসরি করতে না হয় এরকম জায়গাতে রেখে দিবেন। এইভাবে সে যেন শিকড় পাততে পারে, এটাকে বারে বারে হটাহটি করলে কিন্তু হবে না, শিকড়টা উঠে গেলেই আপনার চারাটা সাকসেসফুল হবে না। এইভাবে আমি এটাকে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর এটা চারা তৈরি হয়ে গেছে। তো এরকম রেখে দিয়ে সাথে সাথে কিন্তু শিকড় আছে বলে যে কেটে দিবেন তাহলে কিন্তু আপনার গাছটা মারা যাবে, কারণ এখন এই গাছ থেকে এনার্জি গ্রহণ করছে। এটা যখন এখানে শিফট হয়ে যাওয়ার পরে নতুন করে এটা দেখতে পাচ্ছেন, এখানে একটু জুম করতে হয়, যখন এখান থেকে আবার আপনার রানারটা থেকে নতুন করে আবার অঙ্কুর বের হওয়া শুরু হবে, সেই সময় যদি কাটেন তাহলে কিন্তু আপনার গাছটা টিকবে। আর সাথে সাথে লাগিয়ে শিকড় আছে বলে যদি কেটে দেন তাহলে কিন্তু আপনার গাছটা মারা যাবে, হবে না। দেখছেন আমার এটা এখনও অঙ্কুর একটা পাতা বেরিয়েছে, এখন একটা বের হয়নি, তবুও আমি এখনও কিন্তু মানে কেটে দিইনি এটাকে, নাহলে আমার গাছটা মারা যাবে। এটা যখন দেখবেন অনেকটাই শুকনো হতে শুরু হবে, যখন রেডি হয়ে যাবে এটা আপনার হালকা শুকিয়ে যাবে যখন, সেই মুহূর্তে আপনাকে কাটতে হবে, তাহলে কিন্তু আপনার নতুন চারা হবে। নচেত যদি এরকম টাটকা অবস্থায় কেটে দেন তাহলে কিন্তু আপনার মারা যাবে। এই ছিল স্ট্রবেরি গাছের চারা তৈরি পদ্ধতি। এটা থেকেও কিন্তু এখনও চারা হবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শিকড় আসা শুরু হয়নি। যখন শিকড় ছাড়বে সেই অবস্থাতে এইভাবে এই পদ্ধতিতে রেখে দিবেন যাতে নড়াচড়া করতে না হয়। আর যদি নড়াচড়া করতে হয় এইভাবে একসাথে দুটোকে, যাতে সেটা হিলে না যায়, এইভাবে রেখে দিবেন, তাহলেই অনায়াসেই আপনি স্ট্রবেরি চারা এই মুহূর্তে তৈরি করে নিতে পারেন। এবং সামনে যে জানুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি এগুলোতে ভরপুর ফল পাবেন। তো এখন থেকে আপনাকে যে গাছগুলো আপনার মানে রানার ছাড়ছে না, সেই গাছগুলো সেই গাছগুলোতে আপনি এখন যদি অল্টারনেটভাবে তরল জৈব সার ব্যবহার করতে থাকেন, যেগুলো তরল সারের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যদি দেখে না থাকেন তাহলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, বা ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সেখানে দেখে নেবেন। তো সেইগুলোতে এখন যে আরও গাছ রয়েছে আমার এখানে দেখতে পাচ্ছেন পুরোনো গাছ, এটা তো একটু রানার ছাড়ছে, দেখাবার জন্য আমি এইগুলোকে এখনও তৈরি করিনি, এটাকেও তৈরি করে নেবো ইনশাআল্লাহ।
তো এই গাছগুলোতে যেগুলো তৈরি হয়নি, ছোটো গাছ যেগুলো দেখছেন, ছোটো গাছ, এগুলোতে কিন্তু রানার ছাড়বে না। এই গাছগুলোকে যদি হালকা ছয় ছয় দিতে পারেন, রিপোর্ট করে নেন, তাহলে ভালো গ্রোথ হবে। এবং এর মধ্যে অল্টারনেটভাবে তরল জৈব সার ইউজ করে থাকেন, তাহলে সামনেই গ্রোথ ভালো নেবে এবং ভরপুর স্ট্রবেরি পাবেন। এই ছিল আমার ভিডিও যে স্ট্রবেরি গাছের চারা কীভাবে তৈরি করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।